হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। এই যে দেখেন এই কারিটা, এটা কিসের কারি বলেন তো? এটা হচ্ছে হাঁসের কারি। এই হাঁসটা কিনতে আমার অনেক কষ্ট করতে হয়েছে। এই হাঁসটার জন্য আমাকে যেতে হয়েছে উত্তরবাড্ডা আলীর মোড়ে। একটাই মাত্র দোকানদার আছে যিনি গৃহপালিত হাঁস বিক্রি করে, ওনার কাছে অর্ডার দিয়ে আগের দিন বলে রেখে পরের দিন এই হাঁসটাকে আমি আনতে গিয়েছিলাম। রাজহাঁস, এই হাঁসটার ওজন ছিল প্রায় চার কেজি আটশো পঞ্চাশ গ্রাম। তো ওরা হাতে ড্রেসিং করে দেয়। তো আমি বাজার থেকে এসে এখানে বসে আছি অফিসে, আর এই যে ওনাদের বাপ বেটাদের কাহিনী দেখি আমি, দেখেন ওই ছেলে এই বাবাকে কাজই করতে দেয় না খাওয়ার জন্য। কি খাবে জানেন? হাতে তুলে ওকে খাওয়াইতে হবে, স্টিক অথবা বিস্কিট যাই হোক ওকে মুখে তুলে তুলে খাওয়াতে হবে। আর এই যে বাবা এখন খাওয়াই দিবে, এই জন্য বাবাকে ডাকতে আসছে, আর আমি বসে বসে ওদেরকে ভিডিও করছি। তো যাই হোক, আমি চলে যাচ্ছি হাঁস ক্লিনিংয়ে বা কুকিংয়ে। তো এখানে এই হাঁসটাকে আমি সম্পূর্ণ ক্লিন করে রেখেছি, এই যে দেখেন। আর এখানে সব ধরনের মশলা আমি নিয়ে নিয়েছি। এখানে একটা পেস্ট করব, তার জন্য আমার বেশ কিছু মশলা, বাদাম এগুলো লাগবে। তো আগেই বলে নিচ্ছি, এখানে হাঁসটা যতটুকু বড় সেই অনুযায়ী মশলা এখানে আমি দেখাচ্ছি না। যতটুকু মশলা দেখাচ্ছি তার তিন গুণ বা চার গুণ বেশি মশলা ইউজ করেছি। শুধুমাত্র দেখানোর জন্য আমি রেখেছি যে এখানে এখানে কি কি আমি ইউজ করেছি, সেটার জন্য এখানে হচ্ছে। তো এখানে আমি পেস্ট করে নিচ্ছি। এখানে হচ্ছে বাদাম দিয়েছি, বাদামের সাথে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়েছি, তারপর আমি এখানে টক দই দিয়েছি, আর অফ ক্যামেরাতে আমি একটা জয়ফল আর হচ্ছে চার পাঁচটা জয়ত্রী দিয়েছি। এই এই হচ্ছে সেই পেস্টটা, এটা অবশ্যই দিবেন। এই পেস্টটা দিলে হাঁসের রান্নার টেস্ট অনেক বেড়ে যায়। তো আমি এই যে বড় একটা পাতিল নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। যেহেতু আমি পেঁয়াজ বেরেস্তা ইউজ করেছি তাই আমার এখানে পেঁয়াজ প্রায় হাফ কেজির মতো লেগেছে। আর এই যে আদা রসুন পেস্ট, আদা রসুন পেস্ট আমি দুই তিনবারে দিয়েছি। প্রথমেই বলে নিয়েছি যে যতটুকু মশলা আমি দেখিয়েছি তার চাইতে অনেক বেশি মশলা আমি আসলে ইউজ করেছি, যেটা অফ ক্যামেরাতে। তো এখানে আমার পেঁয়াজটা জাস্ট হালকা ভাজা করেছি, একদম ভাজা ভাজা করি নাই। তারপর এখানে আমি মশলা দিয়ে দিয়েছি হলুদ, মরিচ, ধনের গুঁড়া, তারপর জিরা, আর আছে গোলমরিচের গুঁড়া, আর গরম মশলা কিছু আমি বাটাও দিয়েছি। এই যে দেখেন অফ ক্যামেরাতে আমি আরও অনেক মশলা দিয়েছি। এবং মশলাটাই হচ্ছে কষাইতে হবে। হাঁস রান্নায় মশলাটা যত সুন্দরভাবে কষাবেন হাঁস তত টেস্ট হবে। আর এখানে আমি শুকনো মরিচের গুঁড়ার সাথে সাথে কাশ্মীরি লাল মরিচটাও দিয়েছি। এই যে মশলা দেখেন একদম অনেক সময় নিয়ে কিন্তু কষাতে হয়েছে। কাশ্মীরি লাল মরিচ দেওয়ার কারণে হাঁসের যে মানে কষানো মানে মাংস দেওয়ার আগে যে মশলাটা কষিয়েছি সেটা লাল লাল হয়ে গেছে, দেখছেন কত সুন্দর। আর এটাতে আমি একটু একটু পানি দিতাম, আবার কষাতাম, আবার একটু পানি দিতাম, আবার কষাতাম। আর এই যে সরি, মাংসটা কয়েক ধাপে দিতে হয়েছে, যেহেতু হাঁসটা অনেক বড় ছিল আর সেই হিসাবে পাতিলে যদি একবারে সব মাংস দিয়ে দিই তাহলে আমি নাড়াচাড়া করতে পারবো না, এই জন্য মাংসটা আমার মনে হয় চার ধাপে আমাকে দিতে হয়েছে। এরপর আবার দিয়ে দিলাম, এটা হচ্ছে থার্ড টাইম। আর একবার মনে হয় দিতে হবে, ভুলে গিয়েছিলাম, রান্নাটা তো করেছি বেশ আগে, ভয়েসটা তো দিচ্ছি কয়েকদিন পরে। তো এই যে দেখেন, এখানে আমি আবার একটু মাংস দিয়ে দিব। এটাই হচ্ছে লাস্ট মাংস দেওয়া। পাতিলটা ছোট মনে হলেও পাতিলটা কিন্তু অনেক বড়। এই পাতিলটাতে প্রায় চার থেকে সাড়ে চার কেজি মাংস রান্না করা যায়। তো হাঁসটাকে আমি এখানে দেওয়ার পর হাঁস থেকে একটা পানি চলে আসবে। এই যে দেখেন, নাড়তেই পারছি না কি পরিমাণ পানি এখানে চলে আসছে। আমার না অন্যের হাতের হাঁস রান্না করাটা কেন জানি না ভালো লাগে না, মনে হয় কি কোনো একটা কিছু মিসিং থাকে। আমার নিজের হাতে, মানে নিজের প্রশংসা তো নিজেরই করতে হয় ভাই, যেই দুনিয়া চলে আসছে, কিন্তু আমার হাতের রান্না সত্যি অসাধারণ। বিশেষ করে এই হাঁসটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, এটাই আমার কাছে খুব শান্তি লাগে। আর আমি না রাজহাঁস ছাড়া অন্য হাঁস আসলে আমার খেতেও ভালো লাগে না। আমি বছরে দুইটা রাজহাঁস খাই শীতের সময়, যদিও এখন শীতের দিন না, এক তারপরও যেহেতু আমি গৃহপালিত হাঁস একটা পেয়ে গেছি রাজহাঁস, তাই আমি এটা নিয়ে আসছি। এই বছরের প্রথম হাঁস হবে এটা। যেহেতু বৃষ্টির দিন আছে তাই তেমন কোনো প্রবলেম হলো না। এটা যেদিন রান্না করেছি সেদিন বৃষ্টি হচ্ছিল, আগের দিনও হচ্ছিল অল্প স্বল্প। এই যে দেখেন কষানো হয়ে গেছে। আর এই যে কষানোর পরে কিন্তু এই পেস্টটা দিতে হবে, এই পেস্টটা কিন্তু আগে দিলে হবে না, কারণ যেহেতু টক দই আছে। আর চুলাটা একদম কমিয়ে দিবেন। আমার হাঁসটা কিন্তু আমি কয়েক সময় নিয়ে, মানে কয়েকবার কষানো বলতে কি, আমার কষানো হয়েছে, তারপর আমি একটু গরম পানি দিয়েছি, আবার আমি কষিয়েছি, আবার একটু গরম পানি দিয়েছি, আবার একটু কষিয়েছি, এইভাবে কষিয়েছি। এভাবে কষালে হয় কি আপনার মাংসটা আস্তে আস্তে সিদ্ধ হবে, কারণ যেহেতু এত বড় হাঁস, এত বড় হাঁসটা আমি প্রেশার কুকারে দেওয়ার মতো পাতিল আমার কাছে নাই, তো এই পাতিলেই আমাকে রান্না করতে হবে। এই জন্য আমি অল্প অল্প সময় নিয়ে নিয়ে হাঁসটাকে রান্না করেছি। অল্প অল্প পানি দিতে হবে, বেশি বেশি পানি দিলে কিন্তু আবার হবে না, তাহলে হাঁস কিন্তু বেশি সেদ্ধ হয়ে গলে যাবে। তো এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু মরিচ। আমার হাঁস কিন্তু প্রায় হয়ে গেছে, দেখেন কি সুন্দর। তেল কিন্তু আমি খুব বেশি দিই নাই, হাঁস থেকে অনেক তেল উঠেছে।
অনেকেই হয়তো বলবেন এত বড় হাঁসটা কেন রান্না করেছি, যেহেতু আমরা মানুষ কম, কিন্তু তারপরও আমি কেন রান্না করেছি সেটা বলি। শো অফ করতে আমি তেমন একটা পছন্দ করি না। এখানে টালা ভাজা জিরা যেটা, সেটা আমি দিয়ে দিয়েছি। এই হাঁসটা আমি আমার দুইটা মেয়েড আছে ওদেরকে দিব, তারপর আমার বাসার নিচে যে দারোয়ান আছে ওকে দিব, আর আমরা খাবো। তো সেই জন্য আমি পুরো হাঁসটা এখানে রান্না করেছি। বলার কিছু নাই, তারপরও বললাম। এই যে দেখেন একেবারে সুন্দরভাবে রান্না হয়ে গেছে। দেখেছেন কি সুন্দর না কালার হয়েছে। আমার নিজেরই প্রশংসা করতে ইচ্ছে করে, আমার রান্না এত সুন্দর হয় কেন। যাই হোক, হাঁসটা কিন্তু খুবই টেস্ট হয়েছে। আপনারা এভাবেই রান্না করবেন। যে বাদামের পেস্টটা এটা লাস্টে দিয়ে দিবেন, দেওয়ার পরে কিছুক্ষণ কষানো হয়ে গেলে বাস নামায় ফেলবেন। আমার মেয়েও পছন্দ করেছে, যদিও সে হাঁসের মাংস খেতে চায় না, কিন্তু এই মাংসটা খুব পছন্দ করেছে। এবং এই যে আমি এখান থেকেই ওই যে বক্সে ভরে ভরে ওদেরকে দিয়ে দিয়েছি। আর এটা আমার হাজব্যান্ডের জন্য আমি রেখেছি, সে ভাত অল্প খায়, তাই তার জন্য ভাত অল্প। আর আজকে অন্য কোনো কিছু রান্না করিনি, এই হাঁস পরিষ্কার করতে করতেই আমার সময় চলে গেছে। তো তার জন্য আমি শুধু হাঁস আর ভাত এই দুটোই দিয়েছি। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।